বিপুল বিনিয়োগ এখানে আসছে। সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ শিল্পপতিরা বাংলায় আসছেন এবং এটা কোনো প্রতিশ্রুতি নয়, ধারাবাহিকভাবে কাজ চলছে তার ফলে প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা ডাহা বিকৃত সত্যের অপলাপ। বাংলার ভাবমূর্তিতে কালিমালিপ্ত করার জন্য তিনি এই কথাটা বলেছেন। বাংলায় শিল্পের প্রসার ঘটছে। চৌত্রিশ বছরে উগ্র ট্রেড ইউনিয়নিজম, উগ্রভাবে শ্রমিক আন্দোলন, ধর্মঘট, ম্যানেজার খুন, অমুক খুন, শ্রমিক আন্দোলনের লাগাম ছাড়া উগ্রতা, সেখান থেকে বার করে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন শ্রম দিবস নষ্ট হয় না, শিল্প বন্ধু সরকার, কার কথা বিশ্বাস করব? প্রধানমন্ত্রীর এই বিজেপির মঞ্চ থেকে রাজনৈতিক ভাষণ, নাকি শিল্পপতিদের মঞ্চ থেকে যখন শ্রেষ্ঠ শিল্পপতিরা বলেন যে মুখ্যমন্ত্রী আমাদের থেকে মাত্র একটা হোয়াটসঅ্যাপ দূরে থাকেন, কখনো কোনো কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমরা মুখ্যমন্ত্রীকে হোয়াটসঅ্যাপ করি, পাঁচ মিনিটের মধ্যে তার সলিউশনের ডিসকাশন শুরু হয়ে যায়।